আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি পবিত্র কালামুল্লাহ শরীফের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে বিষয়টি সবাই সচরাচর খুলে বলেও না, আর আমাদের প্রয়োজন পড়ে জানার। মানে আমরা যখন কোরআন তেলাওয়াত করি, পাঠ করি, পড়ার ক্ষেত্রে অনেক সময় জানার প্রয়োজন হয়, কিন্তু যেহেতু না জানার কারণে আমরা কনফিউজ হয়ে যাই, হতভম্ব হয়ে যাই। এখানে হতভম্ব হওয়ার কিছু নেই, আমরা বিষয়টা জানলে বুঝতে পারবো। দেখুন এখানে আলিফ এসছে, এই যেমন এখানে একটা শব্দ এসছে, এই এটা সূরা ফজরের তিরিশ পারা সূরা ফজরের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আছে, এই আঠাশ নম্বর আয়াতের মধ্যে আছে। এখানে দেখুন আলিফ আছে, রয়ের উপরে সাকিন আছে, জিমের নিচে জের আছে, আর আইন ইয়াজের ই আছে। এখানে আলিফ খালি, আলিফের উপর না জবর আছে, না জের আছে, না পেশ আছে। এই ক্ষেত্রে আমাদের অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই, হতভম্ব হয়ে যাই যে এখানে কি পড়বো, আলিফ জবর পড়বো আলিফের উপরে, জের পড়বো না পেশ পড়বো। এমন শব্দ অনেক জায়গা আছে। আমি আরেকটি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন এই যে সূরা নাসের মধ্যে এটা আছে, মিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী, এই যে আছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই যে আলিফের উপরে আলিফ খালি আছে এখানে, তো আলিফের উপরে জবর আমি তো এখানে পড়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের অনেক সময় আমরা কনফিউজ হয়ে যায় যে আলিফ যেহেতু এখানে খালি আছে, তো আলিফের উপর জবর পড়বো, জের পড়বো না পেশ পড়বো, ঠিক? এখানে লামের উপরে তাসদিদ আছে, তাসদিদের উপরে আবার জবর আছে। তো এই যে আলিফ খালি, এমন শব্দ যখন আমাদের সামনে আসে তখন আমরা একটা কনফিউজ টাইপের হয়ে যাই, হতভম্ব হয়ে যায়। তো হতভম্ব হওয়ার কিছু নেই, এখানে একটা ট্রিক রয়েছে, আমি ওটা আপনাদের কাছে খুলে বলবো। আরও একটি শব্দ আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে দেখুন যে আলিফ এসছে, শিনের উপর সাকিন আর দাল দাল পেশ দুধ, ঠিক এই আলিফ খালি আছে। এই আয়াতটা সূরা তোহার মধ্যে, ষোলো পারা সূরা তোহায় একত্রিশ নম্বর আয়াত, খুলে দেখে নেবেন। এখানে এই আলিফ খালি আছে। এক্ষেত্রেও আমরা অনেক সময় হতভম্ব হয়ে যাই যে আলিফের উপর কেউ কোনো জবরজের কিছু নেই, তো আমরা কী পড়বো এখানে? তো দেখুন এখানে এমন কিছু বিষয় নেই, একটা ছোট একটা ট্রিক রয়েছে। দেখুন প্রত্যেক ল্যাঙ্গুয়েজে, ভাষায় একটা ব্যাকরণের ব্যাপার থাকে, সে আরবি হোক, ইংলিশ হোক, বাংলা হোক, তাই না? ব্যাকরণের একটা ব্যাপার আছে। এখানে একটা ব্যাকরণের ব্যাপার আছে, আমরা সেটা জেনে নিলে আমরা পড়তে শিখে যাব বা বুঝতে সহজ হবে। ভালো করে শুনবেন। চলুন আপনাদেরকে সেই প্রথমে যেখানে আমরা দেখেছিলাম সেখানে নিয়ে যাই। দেখুন এখানে যে এটা সূরা নাসের মধ্যে আলিফ আছে, লামের উপর তাসদিদ আছে আর তার উপরে জবর। তো এখানে আলিফের উপরে আমরা কি পড়ব? জবর পড়ব। কি হবে? আল্লাযী, আল্লাযী, এখানে আল্লাযী হবে। কেন হবে? আলিফের পরে যদি লাম আসে, ভালো করে বুঝবেন, আলিফের পরেই আলিফ আছে, এরপরে যদি লাম আসে তাহলে ওই আলিফের উপরে কি হবে? জবর হবে। সর্বদা এটা মাথায় রাখবো, আলিফের পরে যদি লাম আসে তাহলে আলিফের উপরে আমরা জবর পড়বো, জের পড়বো না আর পেশ পড়বো না, ঠিক? তাহলে কি হবে? এখানে আলিফের পরে লাম এসছে, তাহলে কি হবে এখানে? আল্লাযী, আল্লাযী। দ্বিতীয় শব্দটা আমরা দেখব এবার। এখানে দেখুন সূরা ফাজরে যেটা দেখাচ্ছিলাম যে আলিফ রয়ের উপরে সাকিন, জিমের নিচে জের এসছে, আর আইন ইয়াজের আই, আইন ইয়াজের আই। তো এখানে কি পড়া হবে? এখানে একটা কায়দা যেটা বলছিলাম আপনাদের যে আলিফের পরে যদি লাম আসে তাহলে আলিফের উপরে কি হবে? জবর হয়, ঠিক? তো আলিফের পরে লাম আসলে তো আলিফের উপরে জবর হবে, কিন্তু যদি আলিফের পরে লাম না আসে, যখন আলিফের পরে লাম আসবে না তখন আমাদেরকে দেখতে হবে তৃতীয় অক্ষরটা। তৃতীয় অক্ষর যখন আলিফের পরে লাম আসবে না তো তখন আমরা তৃতীয় অক্ষরটা দেখব। তাহলে আলিফ প্রথম অক্ষর, দ্বিতীয় অক্ষর র, তৃতীয় অক্ষর জিম। তাহলে তৃতীয় অক্ষরটা আমাদেরকে কি করতে হবে? ফলো করতে হবে। তৃতীয় অক্ষরের উপরে যদি জবর থাকে আর নিচে যদি জের থাকে, ওই ক্ষেত্রে কী হবে? আলিফের নিচে জের পড়ব। ভালো করে বুঝবেন, আলিফের পরে যদি লাম না আসে ওই ক্ষেত্রে আমরা তৃতীয় অক্ষরটাকে ফলো করব। তাহলে আলিফের পরে এখানে লাম নেই, তাহলে তৃতীয় অক্ষরটা ফলো করবো, এখানে জিম আছে। তো তৃতীয় অক্ষরের উপরে যদি জবর থাকে আর নিচে যদি জের থাকে তো ওই ক্ষেত্রে আলিফের নিচে জের পড়বো। তাহলে এখানে কি হবে? ইর জে ই, এখানে কি হবে? ইর হবে, ইর জে ই, ঠিক। তৃতীয় অক্ষরটা চলুন দেখি। এখানে দেখুন সূরা তোহার যে আয়াতটিতে বলেছিলাম একত্রিশ নম্বর আয়াত, এখানে কি আছে? আলিফ, সিনের ওপর সাকিন রয়েছে, দাল, দাল পেশ দুধ। তো আমি প্রথমে যেটা বলেছিলাম যে আলিফের পরে যদি লাম আসে তো ওই ক্ষেত্রে আলিফের উপরে কি হয়? জবর হয়, যেমন সে আল্লাদি সূরা নাসের মধ্যে ছিল। আর আলিফের পরে যদি লাম না আসে তো ওই ক্ষেত্রে আমরা কি করব? তৃতীয় অক্ষরটাকে ফলো করব। আর ওখানে কি বলেছিলাম এর আগে সূরা ফাজরের ইরজিই, ওখানে তৃতীয় অক্ষরে কি ছিল? জের ছিল, ওই জন্য ওখানে তৃতীয় অক্ষরে বলেছিলাম জবর আর জের আসলে আলিফের নিচে জের পড়তে হয়, তো ওখানে ইরজি হয়েছিল। এখানে যে এটা আছে আমাদেরকে ও তৃতীয় অক্ষরটাকে ফলো করতে হবে, মানে আলিফের পরে যদি লাম না আসে তো ওই ক্ষেত্রে তৃতীয় অক্ষরটাকে ফলো করতে হবে। তাহলে তৃতীয় অক্ষরে যদি পেশ আসে ওই ক্ষেত্রে আলিফের উপরেও পেশ হবে। ভালো করে বুঝবেন, আলিফ মানে যখন আলিফের পরে লাম আসবে না তখন আমরা তৃতীয় অক্ষরটাকে ফলো করব, আর তৃতীয় অক্ষরে যদি পেশ আসে তো আলিফের উপরেও পেশ হবে। তাহলে এখানে কি পড়ব? উস দুধ বিহি। এখানে কি হবে? উস দুধ বিহি। মানে এখানে যদি আমরা আয়াতে দাঁড়িয়ে যাই, এর আগের আয়াতে যদি দাঁড়িয়ে যাই, তো যখন এখান থেকে আমরা শুরু করব তখন কি হবে? উস দুধ বিহি হবে। আর যদি এই এই আগের আয়াতের সাথে জয়েন করে পড়ি তখন হবে আখিস, আখিস দুধ বিহি, তখন এই আলিফটা আবার পড়া হবে না, তখন ডাইরেক্ট কি হয়ে যাবে? আখিস দুধ বিহি। তো এখানে আমাদের যেটা বিষয়টা আজকের আলোচনা, উদ্দেশ্য সেটা হচ্ছে আলিফের পরে যদি লাম আসে তাহলে আমরা এক কথায় আলিফের উপরে জবর পড়ব, আর আলিফের পরে যদি লাম না আসে তো ওই ক্ষেত্রে আমরা তৃতীয় অক্ষরটা ফলো করব। আর তৃতীয় অক্ষরে যদি জবর আর জের আসে তখন আমরা আলিফের উপরে আলিফের নিচে জের পড়ব, আর যদি তৃতীয় অক্ষরে পেশ আসে তাহলে আলিফের উপরে পেশ পড়ব। আশা রাখি বুঝতে পেরেছেন। এবার যদি ইচ্ছা জাগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটা লাইকও দিতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।